নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Champa's Kitchen Vlogs সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির প্রিয় fishfinger এবং ফিস কাটলেটের রেসিপি করে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে একটু দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে একটু কষে নেব। মশলাটাও কষানো হয়ে গেলে আগে থেকে রুই মাছ নুন হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে ওর মধ্যে দেব। তারপরে দেব আলু সিদ্ধ দিয়ে ভালো করে ওটা কষে নেব। লাস্টে একটু লেবুর রস দিয়ে আমি নামিয়ে নেব। ফিশ ফিঙ্গারের স্টাফিংটা আমার এখানে রেডি। এখানে এবারে ফিশ ফিঙ্গারের ব্যাটারটা রেডি করব। একটা পাত্রে দুটি ডিম ফাটিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রাখবো। এবারে সাদা তেল হাতে মাখিয়ে ফিশ ফিঙ্গারগুলো এখানে আমি গড়ে নেব। এখানে ফিশ ফিঙ্গারগুলো প্রায় গড়া হয়ে গেছে। তারপরে আমি কয়েকটা fishcutlet চৌকো চৌকো শেপ দিয়ে গড়ে নেব। এখানে ফিশ ফিঙ্গারগুলো গড়তে আমার ছোট মেয়ে আমাকে একটু হেল্প করেছে। এখানে আমার সব fishfinger এবং ফিস কাটলেটগুলো গড়া হয়ে গেছে। এবারে ডিমের গোলায় ফিশ ফিঙ্গারগুলো চুবিয়ে বিস্কুটের গুঁড়োয় কোট করে সবগুলো আলতু হাতে তুলে নেব। এখানে fishfinger এবং ফিস কাটলেটগুলো সবগুলো গড়া হয়ে গেছে। এবার ফ্রিজে আমি এক ঘন্টার জন্য রাখবো। এবার এক ঘন্টা পর কড়াইতে সাদা তেল দিয়ে বেশ ভালো মতো গরম হয়ে যাবে তেলটা। তারপরে fishcutlet এবং ফিশ ফিঙ্গারগুলো চার পাঁচটা করে দিয়ে আলতু হাতে সিমে ভেজে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলছে ফিশ ফিঙ্গারগুলো। এবার আমি ফিশ কাটলেটগুলো ছাড়ছি, আস্তে আস্তে করে সিমে ভেজে নিচ্ছি আমি, এপিট ওপিট করে। একদম সিমে ভাজতে হবে, না হলে ফুলবে না, ভিতরে কাঁচা থাকবে। ওলট পালট করে দেব আস্তে আস্তে করে। দেখুন কি সুন্দর ফুলছে। এইভাবে ভেজে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঙালির প্রিয় স্ন্যাক্স fishfinger এবং ফিস কাটলেটগুলো আমার এখানে সব তৈরি হয়ে গেছে। হয়ে গেল আমার ঘরোয়া উপায়ে fishfinger এবং fishcutlet. ভালো হয়েছে?
বাহ, ভালো হয়েছে তো,
আজকে প্রথম করলাম।
সুন্দর হয়েছে।
রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন।